আমাদের ভারপ্রাপ্ত কলেজের অধ্যক্ষ শ্রী সুজন স্যার মহাশয়কে অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠানে আসার জন্য, এবং আমাদের ডিপার্টমেন্টের সকল শিক্ষক শিক্ষিকাদের অসংখ্য ধন্যবাদ এই এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য। এবং তোমাদের ছোটদের যারা আমাদের থেকে জুনিয়র, তোমরা এত সুন্দর একটা আয়োজন অনুষ্ঠান করেছো, সেই অনুষ্ঠানের জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকবো। এর আগে এরকম আমরা কোনোদিন অনুষ্ঠান পাইনি। তো আমি বেশি কিছু বলবো না, ছোটো সংক্ষেপে কিছু বলি। আমাদের কলেজে বিশেষ কিছু দিক আছে, আবার খারাপ দিকও আছে। ভালো দিক হচ্ছে যে আমরা স্যারদের যখনই কোনো কিছুর জন্য বলি তখনই স্যাররা আমাদের অনেক দিক থেকে হেল্প করে। স্যাররা যদি সে কলেজে নাও পায় তাহলে স্যারদের ফোন করলে স্যাররা অনেক হেল্প করে। যেমন রাহুল স্যার, স্যার কিছুদিন আগে জয়েন করেছে, কিন্তু স্যারকে আমি যখনই কোনো প্রবলেমের কথা বলি তখনই স্যার আমাকে অনেক হেল্প করে, সব দিক থেকে হেল্প করে। এবং পীযূষ স্যারের কথা বললেই না হয় না। পীযূষ স্যার আমি যেদিন থেকে এই কলেজে ঢুকেছি সেদিন থেকেই স্যার অনেক হেল্প করে আমাকে, সব দিক থেকেই অনেক কিছু বোঝায়। তো আর বেশি কিছু বলছি না। এবং আমাদের ম্যাম এবং আমাদের ভারপ্রাপ্ত ম্যাম সেলিনা ম্যাম, সেলিনা ম্যামও খুব ভালো ক্লাস করায়। সেলিনা ম্যামের ক্লাস আমি অনেক করেছি, তোমরা করো কিনা জানি না, সেটা জানা নেই, কিন্তু ম্যাম খুব ভালো ভালো জিনিস বলে, তোমাদের অবশ্যই অনেক কাজে লাগবে জিনিসগুলো। তো thank you.
নমস্কার। এখানে উপস্থিত সকল অধ্যাপক অধ্যাপিকাদের প্রণাম, আমার প্রণাম এবং আমার সকল সহপাঠীদের আগামী দিনের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন, সকল ভাই বোনদের স্নেহ ও ভালোবাসা। আজ 20 জুন, এখানে সকলে উপস্থিত হয়েছে একটি কারণে, আজ আমাদের বিদায় অনুষ্ঠান। এই 3 বছর আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানে ভালো মন্দ অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। অনেকদিন ধরে আমরা এই প্রতিষ্ঠানে পড়াশোনা করছি। এই প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকা আমাদের বিভিন্ন বিষয় অত্যন্ত দক্ষতার সাথে পড়িয়েছেন, তা আমাদের মনে সবসময় থাকবে। এর জন্য আমরা শিক্ষকদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। ইচ্ছে না থাকা সত্ত্বেও আমাদের আজ এই প্রতিষ্ঠান থেকে বিদায় নিতে হচ্ছে। আজ শিক্ষা জীবনে আমাদের একটি অধ্যায় সমাপ্ত হলো, পরের আরেকটি নতুন অধ্যায় পা রাখারউদ্দেশ্যে আমরা বিদায় নিচ্ছি। কারণ সময় এবং স্রোত কারোর জন্য যেরকম থেমে থাকে না, সেইরকমই জীবন আর জীবনের আরেকটি অধ্যায়ে পা এগোতে গেলে বিদায় নিতেই হবে। আমাদের ভবিষ্যৎ আমাদের জন্য অপেক্ষা করছে। তাই এই দিনটিতে দুঃখিত না হয়ে বরঞ্চ খুশি হওয়া উচিত, কারণ নতুন একটি অধ্যায়ে আমরা এগোতে পারব। পরিশেষে এটি বলতে চাই আমি যে এখানে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা এবং ছোট ছোট ভাই বোনেরা আমাদের জন্য যে এত কিছু আয়োজন করেছে, আমাদের জন্য এত স্পেশালভাবে জিনিসপত্র এনেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you. আমি এখানে আমার বক্তব্য।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাতে চাই এখানে উপস্থিত শিক্ষক, শিক্ষিকা এবং ছোট ভাই বোনেদের, যারা আজকে এই আমাদের বিদায় অনুষ্ঠানটি আরও সুন্দর করে আয়োজিত করেছে। আজকে এই জায়গায় দাঁড়িয়ে বক্তৃতা দিতে পেরে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। সত্যি সত্যি আজকের দিনটা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। কিন্তু এই মুহূর্তে আমি যেমন আবেগপ্রবণ হচ্ছি, ঠিক তেমন দুর্বলতা আমাকে যেন ঘিরে ধরেছে। কেউ চায় না যে তার প্রিয় কলেজ জীবনের সমাপ্তি হোক। সবার জীবনে একটা অধ্যায় শেষ হলে আরেকটা অধ্যায় শুরু হয়। তাই অবশ্যই আমাদের এগোতে হবে, হ্যাঁ, ভবিষ্যতের দিকে এগোতে হবে। আসলে সবার জীবনে বিদায় ব্যাপারটা খুবই কষ্টকর, তাই এই বিষয়টিকে খুব হালকাভাবে নেওয়া উচিত এবং খুশি হওয়া উচিত। পরিশেষে আমি আবারও সমস্ত শিক্ষক, শিক্ষিকা, বন্ধুবান্ধব, সহপাঠী ও ভাই বোনেদের সহযোগিতা ও ভালোবাসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। Thank you.